মালদা জেলার মানিকচকের কামালপুরের বাসিন্দা ক্যান্সার আক্রান্ত মেধাবী ছাত্রী সুপ্রিয়া মণ্ডল, বয়স প্রায় পঁচিশ বছর। বাবা অজিত কুমার মণ্ডল পেশায় এক সাধারণ দর্জি, মা মাধবী মণ্ডল গৃহবধূ। অজিতবাবুর সামান্য আয়ে সংসার চলে, তবুও দারিদ্রতার সঙ্গে লড়াই করে মেয়েকে উচ্চশিক্ষিত করেছেন তিনি। এমএসসি পাশ করিয়েছেন, কিন্তু হঠাৎ করে তাদের জীবনে নেমে আসে অন্ধকার। সুপ্রিয়ার শরীরে ধরা পড়ে মারণব্যাধি ক্যান্সার। সেই থেকে শুরু হয় পরিবারের অমানসিক লড়াই। একের পর এক চিকিৎসার চেষ্টা, ঘরবাড়ির সামগ্রী বিক্রি, তবুও মেয়ের রোগ সারানোর আশায় হার মানেননি বাবা মা। কিন্তু এখন চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকায় পৌঁছেছে, যা তাদের পক্ষে বহন করা অসম্ভব। এই খবর প্রকাশের পর সোমবার ক্যান্সার আক্রান্ত ওই ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করতে কামালপুরে পৌঁছান মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অভিক শঙ্কর কুমার। তার সঙ্গে ছিলেন অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। পরিবারের হাতে কিছু প্রাথমিক সহায়তা তুলে দেওয়া হয় ব্লক স্বাস্থ্য দপ্তরের তরফে। এ বিষয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অভিক শঙ্কর কুমার বলেন,
আহ, আমরা এটা গত পরশু দিন একটা খবর পাই যে ওনাদের এরকম কামালপুরে আমাদের একজন একজন বোনের মতোই হবে না আর কি, ক্যান্সার আক্রান্ত খুব মেধাবী একটি ছাত্রী, তারা অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে ভুগছে, দু লাস্ট দু বছর ধরে ভুগছে। তো আমরা আজকে ওনারা মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করেছেন সাহায্যের জন্য। তো আমরা কী অবস্থা সেটা আজকে খতিয়ে দেখতে এসেছিলাম। তো দেখা যাচ্ছে লাস্ট দু বছর ধরে উনি ডান দিকে ডিম্বাশয়ের ক্যান্সারে ভুগছেন, অ্যাডেনোকার্সিনোমা অফ রাইট ওভারিতে দেখছি। তো আমাদের মেন যেটা আমাদের হায়ার অথরিটি মাননীয় জেলা শাসক মহাশয়, মাননীয় মুখ্য স্বাস্থ্য আধিকারিক মহাশয়, ওনারা ওনার সঙ্গে কোঅপারেট করেছে এবং ওনারা যথাযথ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। সেই জন্য আজকে আমরা ওনার কাছে এসেছি আর কি, এবং সমস্ত কাগজপত্র দেখা হলো, হসপিটালের তরফ থেকেও কিছু যথাসম্ভব একটা ওনার পাশে দাঁড়ানোর প্রচেষ্টা করা হলো। এবং আমরা চেষ্টা করব এই ধরনের পেশেন্টগুলোকে যাতে মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড থেকে কিছু হেল্প করা যায়, বা আপনার টিউমার বোর্ড যেটা হয়, মানে আমাদের কলকাতার পিজির ডাক্তারবাবুরা টিউমার বোর্ডে করে দিলে তার পুরো চিকিৎসাটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ফ্রিতে হয়তো করতে পারবে। সেই চেষ্টার জন্যই আজকে আমাদের ওনার বাড়িতে আসা এবং যতটা সম্ভব সাহায্য করা।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.